আজকে আয়শা সুরাইয়া ওরা সবাই সাথে করবে। আমরা ছোটবেলায় বলতাম জোলাপাতি। দেখেন চাল নিয়ে আইছে প্রত্যেক বাড়ি থেকে, তো ওরা তো কাটতে পারবো না, আমি কাটতে দিই, সাথে রান্না করে দিই। দেখতে থাকেন।
আচ্ছা এই
রসুন ছিল তোমরা গাছের লাউ শাক প্রথম কাটলাম,
আমরা
চাল দিয়ে এক জায়গায় করবি সব
আমার মামির বাড়ির
চাল দিবে চাইছিল না, মনে করে একটা একটা করে নিচে জানি পড়ে না, কাম করে এখন।
পারো
আরে এটাও সহজ, তোমারটা কঠিন। দেখো গা, এটি শেষ করে যায় আমি মইরা যাই, তোমার কাছে এটা সহজ লাগে। আমার তো ভালো কাজে দিছে।
হ্যাঁ, ইয়ে শুধু ছোট দাঁড়িয়ে দেখবো
করো। হ্যাঁ ওই দেখবো খালি
কি আজকে খালি লতা লতা করতেছে গেল।
হ্যাঁ, আর তো মনে হয় না।
হ্যাঁ, না না।
এই যে কোথা পাইতেছি দাও খেলো হালাই দিও। হ্যাঁ,
করলাম।
ও
সবাই লতা দূর আসে আনছে ফেলাই আনান দিয়ে।
দেখেন মরিচ ফালাই দিয়ে আইছে না, আমার মেয়ে ফালাই রাখছে, আসার সময় আচার খাইছিল।
ই আমার গো নাই, অল্প একটু আছে।
ও আমার লবণ মিশে আছে শেষ।
আধা গায় শুধু শরীর বাঁচছিল, তাই আধা করে দিয়ে পড়ে গেছিল।
কথা বলে না আমাদের, এটা উঠে না,
উঠতাছে, ভিতরে একটু করতেছে না।
নিচলা দে ওটা নিচলা চাপ দে, ওই মাথা চাপ দে। হ্যাঁ আরো আরো নিচে কর, হইব।
আপনি দিয়ে যান, এত ই হয় না তো, ভিতরে না। আগে দিন লাগবো মনে হয়, আগে দিন লাগবো না। ও করে
রসুন চেঁচা,
এই দিকটা
পেঁয়াজ, মরিচ
ও
কিছু হইব না, কত বিপদ না তোরা।
উঠে
আমার উপরে ছিটতেছে না, তোর উপরে ছিটতেছে।
রৌনক কি গেছে?
তোমার ওই বাবু না চলে গেছে,
লবণ দিলে ছিটতেছে।
লবণ,
তোমার না ওই বাবু না চলে গেছে, আর দেখা হবে না, 4 মাস পরে এই দেখা হবে না।
আসবো, তারপর আবার টাঙ্গাইল।
পানি,
আমরা খাইও না।
কুকি নে এখন আমরাও খাই একটু হয়েছি, আবার পরের দিন পরে।
ভালো করে বসে খেলাচ্ছু
আমাকে তো কইছিল।
দিন বুড়ে মন দিন
না না এটা নাও তুমি, এটা নাও তুমি, এটা
ওই ঝাল কম দেই না, ওরা
হ, পোলাপান
নাও।
খাইবো।
খাইবো তো।
শাক
মাথা ভাত
সিদ্ধ করে আছি।
আর আমার কালকে ধুয়ে দিছি না, তাই আজকে শুকাই গেছে। আমি গরমের দিনে আমি ভিজাই নাকি ওই দিন না তো আমারও ভিজাই
ঠান্ডার সময় এটা একবারে পারফেক্ট চাটনি দাদা।
আর
দিয়ে দিলাম।
দে
কথা বলবো না বেশি।
এইটা হইতে এমনি পুঁতে বানলে যাই আগুনে যা
এই যে তোলা পানি দে, তোলা পানি ভালো।
আর লাগবে না।
আছে না আপনারই আর একটু এদিকে
ওরে
হুম হুম হয়েছে হয়েছে, আস্তে আস্তে।
আনেন।
জাল দিস না,
জাল কে এমনি নাই,
পানি নাই,
আয়শা,
শব্দ করিস না।
কোথাও
বয়ে থাক।
ফুদিউন লাগবো না, ফুদিউন লাগবো না।
ফুটুন না, ওনা দুই বোনে
ও দেখছি যে আলু দেখলে আমার দাও বাটা
কি দিমু?
পাতাও।
দেখি দুইজনে দুইটা।
না বিক্রি করবো তাইতে।
কোন দে রে?
1, 2, 3, 4।
ওটা উপরে থাকছি আর হইছে।
ওই মামনি হাত দিও না কিন্তু।
আদিও না।
হাত দেও না কিন্তু। হ্যাঁ।
ভাত কি আর অনেক।
হুম।